আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ তার ভাইয়ের মনমুগ্ধকর কিছু দেখলে যেন সে দোয়া করে, বারাকাল্লাহু লাকা, আল্লাহ বরকত দান করুক। ইবনে মাজা তিন হাজার পাঁচশো নয়। হাদিসটা খুব গুরুত্বপূর্ণ হাদিস। আমরা হয়তো এখন একজনার ভালো কিছু দেখলে আমরা আমাদের মনে কষ্ট হয়, কিন্তু এটা করা চলবে না। হাদিসের প্রেক্ষাপটে যেটা বলছে, দোয়া করতে হবে, বারাকাল্লাহু লাকা। অতএব সকলেই দোয়া করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করেন না। সহিহ মুসলিম দু হাজার তিনশো উনিশ। হাদিসটা অতীব গুরুত্বপূর্ণ হাদিস, সকলেই দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহুল আজিজ।